আবু বকর এই যে ভুলকি মারতেছে আর দেখতেছে, নবী আমার রাগ করে না। হাসাইন মাথার উপর উঠাইয়া মাথা থেকে টুপি খুলে ফেলে দিতেছে, নবী আমার রাগ করে না। তারপর টুপি করে আনা মাথার দিয়ে, সুবহানাল্লাহ কন। এই দৃশ্য দেখার পর আবু বকর কইছে কি, ভুলকি মারতেছে আর ভুলকি মারতেছে। ইসলামের দ্বিতীয় নম্বর খলিফা ওমর ফারুক রাস্তার পাশ দিয়ে যাইতেছে। ওমর ফারুক তাইকা দেখে আবু বকর ভুলকি মারতেছে, শুধু ভুলকি মারতেছে। ওমর ফারুক করে কি, আবু বকর কাছে এসে বলে, আবু বকর ভাই, মসজিদের মধ্যে ঢুকলেই তো সব কিছু মিটা যায়, মানে কি সমস্যা হচ্ছে যে তুই মসজিদের মধ্যে ঢোক না ঢোকায়া শুধু ভুলকি মারতেছ, শুধু ভুলকি মারতেছ? আবু বকর বলে, ওমর রে, আমি কি জন্য ভুলকি মারতেছি তুমি একবার এই জন্য তাইকে দেখো। ওমর ফারুক তাইকে দেখে নবী আমার বসে আছে, হোসাইন নবীর কোলে বসাইয়া নবীর দাড়ি মোবারক ধরে টানতেছে আর মাঝে মাঝে নবীর গালে থাবড়াইতেছে। তারপর নবী রাগ করতেছে না বাজান রে, হোসাইন হাসান নবী টুপি খুলে ফেলে দিতেছে। এটা দেখার পর ওমর রাগ করে বলতেছে, আল্লাহ, এই দুই ছেলে বেয়াদব হয়ে গেছে। যখন এই কথা বলছে রে বাজান, আবু বকর ডাক দিল, ওমর, সব কথা মন চাইলেই তো বলা যাবে না রে, ভাবা চিন্তা বলা দরকার। ওমর ফারুক বলে, আবু বকর ভাই, আমি কোথায় ভুল করলাম? আবু বকর বলে, ওমর ভাই রে, তুমি যেই তো সন্তানকে বেয়াদব বললা, তুমি ভাবা চিন্তা বেয়াদব বলছা। ওমর বলতেছে, আবু বকর, এখানে ভাবার কি আছে? নবী আমার বসে আছে, নবী আমার মসজিদের মধ্যে বসে আছে, একটু আরাম করবে, শরীর ক্লান্ত লাগতেছে, একটু হয়তো আমল করবে। সেই টাইমে দুই ছেলে আসিয়া নবীর সঙ্গে বেয়াদবি করতেছে, নবীর বড় কষ্ট হতেছে, এই জন্যই তো বেয়াদব বললাম। তখন আবু বকর বলে, ওমর রে, তুমি যা বলছো একবার বলছা, আর দ্বিতীয়বার বলিও না। এই কথা বলার পরে বাজান নেম আবু বকর ডাক দিল, ওমর রে, তুমি কয় বছর বয়সে ইসলাম গ্রহণ করছাও সেটা আগে বলো তো। এই কথা বললাম, ওমর মুচকি হাসি দেয়, বলে, আবু বকর, এর মধ্যে তুমি এই ওয়াজ কেন ঢুকাইতেছ রে? আবু বকর জানতে চাই। এই কথা বললে আবু বকর বলো, ওমর রে, তুমি একটু বলো তো, বলো কত বছর বয়সে ইসলাম গ্রহণ তুমি করছাও, এটা আমি একটু জানতে চাই।
ওমর ফারুক মুচকি হাসি দিয়ে বলেন, আবু বকর রে, আমি 27 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছি। তখন আবু বকর বলে, ওমর রে, তুমি 27 বছর বয়সে ইসলাম গ্রহণ করিয়েছো, আর আমি আবু বকর 35 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছি। এখন তুমি বলো তা ওমর রে, তুমি যে 27 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছো, এই ইসলাম গ্রহণ করার আগে তুমি কি অবস্থায় ছিলে একটু জানতে চাই। ওমর ফারুক বলে, আবু বকর, ও আবু বকর ভাই, তোমাকে শ্রদ্ধা করি, তোমাকে আমি সম্মান করি, তুমি আজে বাজে কথা তুমি কেন বলতেছো? আবু বকর বলো, ওমর রে, তুমি একটু বলো তো, আমি জানতে চাই, তুমি একটু বলো। ওমর ফারুক তখন বলে, আবু বকর ভাই, আমি ইসলাম গ্রহণ করার আগে আমি ছিলাম কুফরি কাফের। তখন আবু বকর বলে, ওমর রে, তুমি 27 বছর আগে, 27 বছর বয়সে ইসলাম গ্রহণ করিয়াছো, কালেমা গ্রহণ করিয়াছো, কালেমা গ্রহণ করার আগে তুমি কাফের ছিলা, কুফরি ছিলা। ওমর রে, ইসলাম গ্রহণ করার পর তুমি কি হয়েছা? মুমিন হয়েছা। কিন্তু তুমি শুনে নাও, শুনে নাও, তুমি যেই দুই সন্তানকে বেয়াদব বলিয়াছো, ওই দুই সন্তান জন্মসূত্রে জান্নাতি। সুবহানাল্লাহ কন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, আল হাদিস যেখানে, এ টাকলা মুরাদ যেখানে, দেখছে, তাও টাকলা মুরাদের সাথে থাকবা চায় অনেকে। এর কথা হলো বারে, টাকলা মুরাদ তো কেউ চেনে না, এর কথা হলো। হ্যাঁ, মালটা কি ভারী না রে, মারি খা সাইজ দেখছি, ওই বিসমিল্লাহ তুলে দিবি। হায় সর্বনাশ। তাই এমন হারে মারছে, মুখ মুখোশ বান্ধা মারছে, ওক বুঝতেও দেয়নি কে মারতেছে, এটা আজরাইল না জিব্রাইল? কথা বোঝেননি? আল্লাহ পাক হেফাজত করে, আল্লাহুম্মা আমিন। যাই হোক রে বাজান, আবু বকর বলেন, আবু বকরের কথা দ্বারা আপনার কি বুঝতে পারলেন? বাপ মাও যদি ভালো হয়, সন্তান ভালো হয়, ঠিক কি না? বাপ মাও যদি খারাপ হয় বাজান রে, সন্তানও কিন্তু খারাপ হয়। মাগো মাই, আমি আপনাদের জন্য একটা স্পেশাল ওয়াজ করব, কেননা আমার চাচা বজলুর রশিদকে মেয়েরা বেশি ভালোবাসে। কথা বোঝেননি? যখন সে বজলু আসিচ্ছে, মা বোনেরা ভাঙ্গা যায়, ঠিক কিনা? সুবহানাল্লাহ কন। বাজান রে, মা বোনদের জন্য ওয়াজ করব। নো ফাতেমাতুজ জোহরা ঘরের মধ্যে বসে আছে, এমন সময় বাজান রে, আবু বকর কি বলল, ওমর রে, যদি বাপ মা ভালো হয় রে, তাহলে সন্তান ভালো হয়, ঠিক কি না?
যদি বাপ মা যদি উল্টা পাল্টা হয়, সন্তান কি হয়? কথা কন না কে? সন্তান কিন্তু উল্টা পাল্টা হয় বাজান রে। ফাতেমাতুজ জোহরা ঘরের মধ্যে বসে আছে বাবা। এমন সে নবী আমার ঘরের মধ্যে এসে মুচকি মুচকি হাসতেছে। ফাতেমাতুজ জোহরা বলে, বাবা গো, আপনি আমার ঘরের মধ্যে ঢুকাই কেন মুচকি দিয়ে হাসতেছে? তখন নবী বলে, ফাতেমা রে, আমার মুচকি হাসার কারণ হলো রে মা, আল্লাহ তোকে জান্নাতে নারী দিয়ে সর্দারনি বানাইছে। সুবহানাল্লাহ কন। এ কথা বললে বাজান ফাতেমাতুজ জোহরা করে কি, এই সুখবর যখন শুনেছে বাজান রে, খুশিতে বাগ বাগ হয়ে গেছে, মুচকি মুচকি হাসতেছে বাবা। এমন সময় নবী বলে, ফাতেমা রে, মুচকি হাসি দেওয়ার কোনো কারণ না রে মা, তুই খ্যাত জান্নাত ফাতেমা হতে পারিস রে মা, কিন্তু আল্লাহ তাআলা আরেকজন মহিলাকে তোর আগে জান্নাত দিবে। সুবহানাল্লাহ কন। এ কথা বললে বাজান রে, ফাতেমার মুখটা ছোট হয়ে গেছে। ফাতেমাতুজ জোহরা বলে, বাবা গো, আল্লাহ আমাকে জান্নাতে নারীদের সর্দারনি বানাইলো, তারপর আল্লাহ তাআলা আরেকজন মহিলাকে আমার আগে জান্নাত দিবার চাই, এটা কেমনে হলো গো বাবা? আমি জানতে চাই, সে মহিলাটা কি আমি জানতে চাই যে ফাতেমার আগে থেকে আল্লাহ জান্নাত দিবে, সেই মহিলাটি কে আমি জানতে চাই। তখন নবী বলে, মা রে, আর বাড়ির সামনে যে পাহাড় দেখা যায় রে মা, পাহাড়ে পাহাড়ে যে জঙ্গল দেখা যায় রে মা, ওই জঙ্গলের মধ্যে এক ছোট্ট ঘর আছে রে মা, সে ঘরের মধ্যে একটা কাটুরিয়া বসবাস করে, সে কাটুরিয়া বিবির নাম জামিলা। সেই জামিলাকে আল্লাহ তাআলা তোর আগে জান্নাত দিবে। কন সুবহানাল্লাহ।